ইতিহাস বদলে দেওয়া ঐতিহাসিক ৫ই আগস্ট আজ। এই দিনে জনগণের অন্তরে জমে থাকা দীর্ঘকালীন নীরব প্রতিবাদ রূপ নেয় এক সুসংগঠিত গণজাগরণে, যা ফ্যাসিস্টবাদী রাষ্ট্রশক্তির নিরঙ্কুশ কর্তৃত্ব ভেঙে দেয়। ২০২৪ সালে ৩৬ জুলাই ৫ই আগস্ট বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনালে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ ছাত্র জনতা সকলে একত্রে সকাল থেকেই অবরোধ কর্মসূচি পালন করে। লাখ লাখ মানুষের ঢল নামে ঢাকা বরিশাল মহাসড়ক সহ রাস্তা, অলিগলি, ফুটপাতে। শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সী নারী পুরুষ বাসা থেকে নেমে আসে রাস্তায়। ৫ই আগস্ট ভোরেও কেউ বুঝতে পারেনি কি হতে যাচ্ছে। ওই দিন যে দেশের গণমানুষের মুক্তির সূর্য উঠবে তা কেউ ধারণা করতেও পারেনি। ওই দিনই যে শেখ হাসিনা পালাবে দেশে মানুষ তা বিশ্বাস করতে পারেনি। তবে আন্দোলন ছিল তুঙ্গে। হঠাৎ এই দুপুরের দিকে চারদিকে খবর ছড়িয়ে পড়ে, হাসিনা পালাইছে, হাসিনা পালাইছে। সেই পালানোর দৃশ্য ছোট একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। মানুষ রাস্তায় নেমে আসে বিজয় উল্লাসে। গুরুত্বপূর্ণ পয়েন্ট লোকে লোকারণ্য হয়ে ওঠে। দুপুরে গণমাধ্যমে খবর পাঠানো হয় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে সেনাপ্রধান। সেই গণপ্রতিরোধের মুখে শেখ হাসিনা দেশ থেকে বাধ্য হন এবং এর সঙ্গে অবসান ঘটে দীর্ঘ ১৬ বছরের দুর্বৃত্তায়ন শাসনের। সেনাপ্রধানের ভাষণে শেখ হাসিনা বিদায়ের খবর শুনে বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়ে রাজধানী সহ সারা দেশবাসী। আনন্দের নগরীতে পরিণত হয় গোটা ঢাকা। শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়েছে এমন খবর উল্লাসে মেতে ওঠে গোটা বরিশাল। একে অপরকে জড়িয়ে ধরে বিজয় উল্লাস প্রকাশ করে, পায়ে হেঁটে, বাইকে, রিকশায় করে উল্লাস প্রকাশ করে, মিষ্টি বিতরণ করে অনেকে। এর মাধ্যমেই বাংলাদেশের ক্ষমতার মসনদে চেপে বসা ১৬ বছরের স্বৈর শাসকের অবসান হয়। পরবর্তীতে ৫ই আগস্টকে গণ অভ্যুত্থান দিবস হিসেবে স্বীকৃতি দেয় সরকার।
সরকারি বাসে সেনাবাহিনী নাই, সেনাবাহিনী নাই, সেনাবাহিনী নাই। যত যা হোক রাজপথে থাকেন।
ক্যামেরা শুট করবেন না।
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
সেনাবাহিনী সরকার, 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 সেনাবাহিনী সরকার।
আমি অনেক কষ্ট পাচ্ছি, অনেক। একটু আগে ছেলেটা আমাকে কথা বলতে পারতেছে না, ফোন করে বলছে তুমি রাস্তায় বেরিয়ে যাও, তুমি রাস্তায় বেরিয়ে যাও। আমি তো এখন আমি অসুস্থ, কথা বলতে পারছি না, আমি একটু বাইরে চলে যাচ্ছি। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত। সংগ্রামী বন্ধু, আমাদের বাংলাদেশের দেশের কতগুলো ভাইয়ের লাশ।
মধ্যে আছে তার কিডনিতে গুলি লেগে সে মারা গেছে। আমরা কেউ রক্তগুলো বেঁচে যেতে পারি না তো। এই স্বৈরাচারের পতন না দেখে কি আমরা থাকবো? কেউ কোনো গুজবে কান দেবেন না। ছাত্রলীগের সাংগঠনিক মেরুদণ্ড ভেঙে গেছে। ওরা এখন ভয়ে আছে। ওরা এখন ঢাকা থেকে।
পালাইছে রে, পালাইছে।